এদিকে আসো, এদিকে আসো, শোনো, এই বাবু এদিকে আসো। আপনার মেয়ে এভাবে ছেড়ে দিছেন যে হইছে, কিভাবে দূরটা মারছে। এখন তো যদি আমি মারি দিতাম আমার দোষ হইতো। আপনি তো ফানি ভাবে নিচ্ছেন বিষয়টা, হাসতেছেন। স্পিড কম ছিল, আল্লাহ বাঁচাইছে, আমি চল্লিশ স্পিড ছিল, তাও আমার পিছের চাকা উল্টে গেছে, ও দূর মারে আসতেছে। এগুলো কোনো কথা? এদিকে আসো, এদিকে আসো। ভয় পাইছ? হ্যাঁ, আচ্ছা ভয় পাইও না, কিছু হইব না, ঠিক আছে? নেক্সট টাইম থেকে রাস্তা পার হওয়ার সময় দেখে পার হইও, কেমন? আরে দৌড় তো যাইতো না ডলি, আর আর ব্রেক ধরছি যায় না
আর তোমার মাথার উপর।
তো তুই ভাইয়ের মাথার উপরে উঠে গেছ, আর সামনে চাকা পিছের চাকা পুরো উল্টে গেছে।
ধরে না।